আসসালামু আলাইকুম সকলকে আলামিন অফিসিয়াল চ্যানেলে আসার জন্য স্বাগতম। তো কিছুদিন ধরে আমি বলছিলাম যে আপনাদের একটা অনলাইনে মানে একটা ইনকামের আমি ভিডিও দেবো, তার জন্য আমি কিন্তু এই ভিডিওটা আনলাম শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা পুরোপুরি দেখুন, আর ভিডিওটা না দেখে এবি একটা আপনারা কমেন্ট করে ফেলুন যে ভাই ভিডিওটা হলো না, এটা কি দিলেন। তো চলুন শুরু করা যাক। তো সরাসরি আমরা যাচ্ছি মোবাইল স্ক্রিনে, পারতেছেন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসি। তো যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিন। তো প্রথমেই আমি এই গেমটা ওপেন করে নিলাম। তো আপনারাও সেই মানে এক ঘন্টা পর পর একটা করেই দিবে। আপনারা রাতে যেই করবেন দিনে কিন্তু 24টা ম্যাচ খেলতে পারবেন। 24টা ম্যাচে থেকে নিম্নপক্ষে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন 250 টাকা। তো আমি ইনকামের কথা বলবো না, ইউটিউব আমাকে মানে নিষেধ করছে, ইউটিউবে পলিটিক্সে লেখা আছে ইনকামের কথা বলা যাবে না। তো আমি আর ওটা বলবো না। আমি যে ভিডিও দেবো সবই মনে করবেন ইনকাম রিলেটেড, কিন্তু আমি এসব বলবো না। তো আপনারা এটা ধরে নেবেন। আর আপনারা আমার চ্যানেলে সকলে সাবস্ক্রাইব করে দিন ভাই, ঠিক আছে? সকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন, আলামিন অফিসিয়ালের সকলেই পাশে থাকেন। তো কিভাবে আমি এই ম্যাচটা জিতে আপনারা দেখতেই পারতেছেন, একটু আপনারা ধৈর্য ধরেন। এই দেখুন আমার কিন্তু ম্যাচটা প্রায় শেষের দিকে। এই দেখুন আমি কিন্তু ম্যাচটা জিতছি। এখন কিন্তু নগদ সগদ আমাকে কিন্তু এই দেখুন 600 কয়েন দিল, 10 টাকা দিল উপরে। এই দেখুন আমি ক্লিক করলাম, আবার এই যে ক্লিক করলাম, একটু আমি ওয়েট করলাম। এই দেখুন আমাকে এই জায়গায় নিয়ে আসলো। আর এই জায়গায় কিন্তু আমার টাকাটা বাড়লো। এই সাইডে দেখতে পারতেছেন আমার এখন তো আমি টাকাটাও কিন্তু উড্ড দিতে পারবো। যেটা 1000 টাকা হলে আপনি উড্ড দিতে পারবেন, আর সর্বনিম্ন 50 টাকা হলেও উড্ড দিতে পারবেন, ঠিক আছে? তো এই সাইডে উড্ড দিতে পারবেন। আমি আর একটা মানে আপনাদের দেখাবো, একটু আপনারা ওয়েট করেন, ধৈর্য ধরেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিন ভাই, সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আরও অসংখ্য অসংখ্য ভিডিও পেয়ে যাবেন আলামিন অফিসিয়াল। তো এই সাইডে দেখতে পারতেছেন সর্বনিম্ন 1000 টাকা হলে উড্ড দিতে পারবেন। এই জায়গায় উড্ডতে ক্লিক করবেন। আমার কিন্তু এই জায়গায় সর্বনিম্ন দেখুন 50 টাকা দেখাচ্ছে। 50 টাকা হলেই কিন্তু আমি এই জায়গা থেকে উড্ড দিতে পারবো। এই দেখুন আমাকে কিন্তু এই জায়গায় দেখাচ্ছে, আপনারাও একটু মনোযোগ দিয়ে দেখুন ভাই। 50 টাকা হলে কিন্তু এই জায়গা থেকে উড্ড দিতে পারবেন সরাসরি বিকাশ এবং না বিকাশে, কিন্তু নগদ উড্ড দিতে পারবেন না, এটা একদম ভুল ধারণা। তো এই সাইটে দেখতে পারতেছেন 1670 টাকা আছে। এই জায়গায় এই সাইটে আমি ক্লিক করলাম, এই সাইটে 1800 টাকা হবে। আমি এই সাইটে ক্লিক করলাম, করার পরে যে এই দেখুন বিকাশ আর ইন্টার থেকে তারা দেখতেন পিএনডির তারা উড্ড দিয়ে দেবেন। তো এই সাইটে টার্ন ওভার সহ আপনারা 6000 টাকা হলে একবার এর থেকে উড্ড দিতে পারবেন। আর ওই সাইডে 50 টাকা, ঠিক আছে? তো এই সাইডে এই যে নীল টাকাটা কিন্তু আপনারা 50 টাকা হলে উড্ড দিতে পারবেন। এই সাইডে 6000 এটা কিন্তু দিয়ে দেবে ভাই, কোনো রকম প্রবলেম হবে না। আমি এই যে নীল টাকা যা আছে আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। এই সাইডে কিন্তু কীভাবে বোনাস দেবে দেখুন, এই সাইডে একটা কোড আসবে, সেই কোডটা আপনারা দিতে পারবেন। এই যে এটা পূরণ করলে 60 ইয়া পূরণ করলে কিন্তু এই কোডটা দিয়ে দিবেন, হয়ে যাবে। তো এই সাইডে আমি আরও ওই যে আরেকটা গেম আমার প্লে হয়ে গেল, এই প্লেটা গেমটা আমি খেলতেছি, তারপরে আমি আপনাদের মূল্যবান মানে ইয়েটা আপনাদের বলছি, ঠিক আছে? ফাইনালি দেখতে পাচ্ছেন আমার এই ম্যাচটা কিন্তু হয়ে গেল। আমি এই জায়গাটা থেকে কিন্তু এই জায়গাটা আপনার যদি ভাগ্য ভালো থাকে তাহলে কিন্তু এই জায়গায় মানে 3টা করে ম্যাচ দেবে, 3টা করে চাবি, ঠিক আছে? এই সাইডে দেখতে পারতেছেন আমি কিন্তু আবার 500 কয়েন পেয়ে গেলাম, আবার 500 কয়েন, তো 1500 এই যে এটা কয়েন কিন্তু পেয়ে গেলাম। কয়েন দিয়ে কিন্তু আপনারা টাকা ই করতে পারবেন। এই যে আপনার যে প্রোফাইল আছে এই প্রোফাইলে আপনি ক্লিক করে দিবেন। এটা কিন্তু আমার স্বাধীন একটা প্রোফাইল। এই দেখুন আমার কিন্তু 32,200 কয়েন আছে। এই 32,200 কয়েন দিয়ে কিন্তু আমি 19,000 ই কিন্তু কিনতে পারবো টাকা, ঠিক আছে? এই সাইডে এক্সচেঞ্জ করে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এই সাইডে আরও দেখুন, এই যে এসব কিন্তু আপনাকে বোনাস দিবে 10 টাকা, 45 টাকা, 35 টাকা এসব কিন্তু বোনাস দিবে। আর আপনারা যদি বলেন যে ভাই এই কীভাবে টাকাটা একবার উড্ডো দিবেন, এটা যদি চান তাহলে আপনাদের জন্য একটা ভিডিও আনতে পারি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিন।
তবে আর একটা কথা, এই ভিডিওতে যদি কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আলামিন অফিসিয়াল চ্যানেলে আপনারা কমেন্ট করে যাবেন, আমি পরবর্তীতে সেই স্টেপটা আনবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারে জয়েন হন।